Revenge, revenge, revenge. গতকালকে পাকিস্তানের বিপক্ষে পাঁচ এক গোলের হারের রিভেঞ্জ আজকে Bangladesh এর মেয়েরা নিয়ে নিছে পাকিস্তানের মেয়েদেরকে নয় এক গোলের ব্যবধানে হারানোর মাধ্যমে। শুরু থেকে আজকে আমরা পাকিস্তানকে প্রেসারে রাখছি, একের পর এক অ্যাটাক করে গেছি, কিন্তু প্রথমেই আমরা গোলটা পাই নাই। এরপরে ম্যাচ শুরু হওয়ার আট মিনিট পরে গিয়ে আমাদের প্রথম গোলটা করে আমাদের ক্যাপ্টেন সাবিনা খাতুন। আর সাবিনা খাতুন গোলটা করার পরে আমাদের ভাগ্য খুলে যায়। এরপরে প্রত্যেকটা অ্যাটাক থেকে বলতে গেলে আমরা গোলগুলা করছি এবং একের পর এক গোল করে গেছি আমরা সাবিনা খাতুনের গোলের পরে, যার কারণে কিন্তু ফার্স্ট হাফটা আমরা শেষ করি ছয় শূন্য গোলের লিড নিয়ে। ওইখানেই বোঝা যাচ্ছিল পাকিস্তানের প্লেয়াররা অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে এবং সেকেন্ড হাফের শুরুতে পাকিস্তানও কিছু করার চেষ্টা করতেছিল, আমরাও আবারও অ্যাটাক করছি, তবে আমরা একটু ডিফেন্সে মনোযোগী ছিলাম, কারণ আমরা আর গোল কনসিড করতে চাই নাই। পরে পাকিস্তানের প্লেয়াররা অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, ওরা অনেক বেশি গোল করার চান্স ক্রিয়েট করার ট্রাই করতেছিল, যার কারণে কিন্তু গোলকিপার অনেকবার সামনে উঠে আসতেছিল এবং ওইখান থেকে একটা ইচ্ছাকৃতভাবে হাত দিয়ে ও ডিবক্সের বাইরে বল আটকাই দেয়, যার কারণে কিন্তু ওইখান থেকে একটা রেড কার্ড কনসিড করে পাকিস্তানের যেই গোলকিপার ও। আর এরপরে পাকিস্তান হচ্ছে ওয়ান ম্যান ডাউন হয়ে যায় এবং এই সুযোগটা কাজে লাগায় আমরা আরও গোল করি এবং শেষ পর্যন্ত ম্যাচটা শেষ করি আমরা নয় এক গোলের ব্যবধানে। আরেকটু আমরা এগিয়ে গেছি, এখন শুধুমাত্র একটা ম্যাচ বাকি, ওই একটা ম্যাচে ভালো কিছু করতে পারবো এই আশা করি। আর আজকের ম্যাচটা ফ্যান্টাস্টিক হয়েছে, আর আজকের ম্যাচেও টিম কেমিস্ট্রি দেখা গেছে। আর আমি যে সব সময় এই মেয়েদের ফুটসাল টিমের কথা বললে টিম কেমিস্ট্রির কথা বলি, সেটা আবারও প্রমাণ করছে আজকে Bangladesh এর উইমেন্স ফুটসাল টিম। আপনারা এই অ্যাটাকটা দেখেন, এখানে মূলত পাকিস্তান প্রথমে একটা শট নিছে যেটা জিলি সেভ করছে। জিলি সেভ করার পরে ও খুব দ্রুত এখানে তৃষ্ণা রানীকে পাস দিছে এবং তৃষ্ণা রানী এখান থেকে বলটা পাস দিছে সুমাইয়াকে। সুমাইয়া প্রথম টাচেই আবারও কিন্তু পাস দিছে হচ্ছে কৃষ্ণা রানীকে, অর্থাৎ ওয়ান টু ওয়ান। আবার তৃষ্ণা রানী ওইখান থেকে প্রথম পাশেই সাবিনাকে দিয়ে দিছে এবং সাবিনার ওইখান থেকে গোল করার পসিবিলিটি সবচেয়ে বেশি ছিল, তবে সাবিনা ওইখানে ফিনিশিংটা দিতে পারে নাই। সাবিনা আবারও ব্যাক পাস দেয় সুমাইয়াকে এবং সুমাইয়া ওইখান থেকে শট নেয়, যদিও বা এখান থেকে গোল করতে পারি নাই। তবে এই যে টিম কেমিস্ট্রি, এই যে এভাবে টিম বিল্ড আপ করে গোল করতেছে, এভাবে টিম বিল্ড আপ করে অ্যাটাক করতেছে, এগুলা ফ্যান্টাস্টিক, ক্রেজি, অদ্ভুত রকমের সুন্দর। তো আশা করি আমাদের এই উইমেন্স ফুটসাল টিম সামনে আরও ভালো কিছুই করবে। আর আজকের ম্যাচটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, তার সাথে এই উইমেন্স ফুটসাল দল নিয়ে আপনাদের কি ভাবনা অবশ্যই কমেন্টে জানাবেন।